মোহাম্মদ শাহ্ নওয়াজ, প্রফেসর নাহরিন যে কথাটা বলছিলেন, একটা নির্দিষ্ট সময় বলে দেওয়া, আসলে রাজনৈতিক দলগুলো কিন্তু তাই চাচ্ছে। বিশেষ করে বিএনপি, তারা চাচ্ছে যে আসলে সময়টা কবে। সেনাপ্রধান এটি কথা বলেছিলেন, আইন উপদেষ্টা এটি কথা বলেছিলেন। ধরে নেওয়া যায় যে 25-এর শেষ দিকে অথবা 26-এর শুরুর দিকে, এরকম একটি বিষয়। কিন্তু আজকে শুধু উনি উচ্চারণ করেছেন আপনারা রোড ম্যাপ পেয়ে যাবেন। এর কারণ সে উনি বলছেন যে উনি এটা অনুরোধ করেছেন যে আপনারা সংস্কারের পাশ কাটিয়ে যাবেন না। সংস্কার হলো জাতির দীর্ঘমেয়াদী জীবনী শক্তি। বলেছেন সংস্কার জাতিকে, বিশেষ করে আমাদের তরুণ তরুণীদের নতুন পৃথিবী সৃষ্টির সুযোগ দেবে। উনি আবারও বলেছেন রাজনৈতিক দলগুলোর উদ্দেশ্যে যে জাতিকে এই সংস্কার থেকে বঞ্চিত করবেন না। এখন প্রশ্ন হলো যেটা, সেটি হলো রাজনৈতিক দলগুলো তার এই বক্তব্যটি কিভাবে নেবে?
একটা জাতিকে এবং রাজনৈতিক দলগুলোকে অ্যাপিস করার একটা অ্যাটিটিউড আমরা এই ভাষণের মধ্যে দেখি। রোডম্যাপ শব্দটা উনি উচ্চারণ করেছেন, রোডম্যাপের সাথে একটা সমার্থক শব্দ আছে, সেটা হচ্ছে ডেডলাইন। ডেডলাইনটি কিন্তু নেই। ওনার বক্তব্যটাতে যে সারবত্তাগুলো নিয়ে আজকে হাজির করেছেন ইলেকশনের ব্যাপারে এবং সংস্কারের ব্যাপারে সিমিলটেনিয়াস, রাজনৈতিক দলগুলোর ব্যাপারটাকে কীভাবে নেবে এটা আমি তাদের মনের খবর আমি জানি না। তবে আমার মনে হয় তারেক রহমান সাহেব বিএনপির পক্ষ থেকে বারবার, আপনি একটা জিনিস বলে রাখা উচিত এই ফাঁকে, এটা হচ্ছে এটা একটা অন্তর্বর্তী সরকার, বিপ্লব পরবর্তী Bangladesh এর রাজনীতি এখন তারেক রহমান কিন্তু পলিটিক্যাল ক্যানভাসের সেন্টার পয়েন্ট, অল ফোকাস এখন তার উপরেই নির্ভর,
মেইন স্টেক হোল্ডার তারা।
মেইন স্টেক হোল্ডার। Bangladesh এর নিজের দলকে অ্যাক্টিভেট করা, গতিশীল করা, গুছিয়ে নেওয়া, নানান ধরনের সিদ্ধান্ত গ্রহণ করা, তিক্ত মধুর সিদ্ধান্ত গ্রহণ করার পাশাপাশি কিন্তু গভীরভাবে Bangladesh এর দিন রাত্রির প্রতি উনি নজর রাখছেন, Bangladesh এর পলিটিক্যাল অ্যাডভান্সমেন্টের প্রতি নজর রাখছেন। তিনি গতকালও বলছেন অন্তর্বর্তী সরকার জাতির উপর তাদের ইচ্ছা চাপিয়ে দিতে যাচ্ছেন। এটা বেশ গুরুত্বপূর্ণ কথাবার্তা। কিন্তু এতদিন কিন্তু উনি এই ধরনের শব্দ উচ্চারণ করেনি। উনি বারবার বলছেন এই বিপ্লব আমাদের, এই অন্তর্বর্তী সরকার আমাদের, এবং তাকে সহযোগিতা করতে হবে, সংস্কার করতে হবে, এইসব ভাষায় কথা বলছেন। গতকাল তিনি যেটা বলছেন ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের ওখানে ভার্চুয়ালি যুক্ত হয় যে অন্তর্বর্তী সরকার সময় দেবো আমরা, ঠিক আছে, গণতন্ত্রের জন্য কিন্তু একটা তাদের যদি কোনো অদক্ষতা থাকে এটা জাতি মেনে নেবে না, এটাও বলছেন। সবচেয়ে মারাত্মক কথা হচ্ছে যেটা বলছেন এটা হচ্ছে অন্তর্বর্তী সরকার জাতির উপর তাদের ইচ্ছা চাপিয়ে দিতে চাচ্ছে। এর পরদিনই আমরা প্রফেসর ইউনূস সাহেবের কাছ থেকে জাতির উদ্দেশ্যে যে ভাষণটা শুনলাম, এখানে কিন্তু আমরা বোধহয় একটা মাঝামাঝি অবস্থানে দাঁড়িয়েছি এখন। সেটা হচ্ছে এতদিন ধরে যে আইসবার্গটা খুব শক্ত অবস্থানে ছিল, এটা বোধহয় এখন গলতে শুরু করেছে। ওনার মুখ থেকে এখন বেরিয়েছে সংস্কারের জন্য উনি সময় চাচ্ছেন, সংস্কারটা এড়িয়ে যাবেন না। আবার বলছেন নির্বাচনী ট্রেন যাত্রা শুরু হয়েছে। রোড ম্যাপ এবং ডেডলাইন এটা সমার্থক হয়ে গেছে। কিন্তু এখন আপনি যদি রোড ম্যাপের সাথে ডেটলাইন ঘোষণা না করেন তাহলে কিন্তু ওই দশা কিন্তু কাটবে বলে আমার মনে হয় না। রাজনৈতিক দল কীভাবে না এটা ওদের ব্যাপার। সমস্যা হচ্ছে রাজনৈতিক দলগুলো যে কারণে বারবার বলছেন 15 বছর ধরে জাতি ভোটাধিকার বঞ্চিত। আপনি জানেন ভোট হচ্ছে Bangladesh এর একটা উৎসবের মতো।
মানুষ ভোট পছন্দ করে, কাকে দিচ্ছেন এটা পরের ব্যাপার। মানুষ কিন্তু পুরো মাসব্যাপী ভোটাধিকার প্রয়োগ করাকে পছন্দ করে, এটা উৎসবের মতো নয়, ঈদ আনন্দের মতো। 15 বছর ধরে মানুষ শেখ হাসিনার ফেসিবাদের আমলে মানুষ ভোট দিতে পারেনি। এক ধরনের অ্যাপাথি তৈরি হয়েছে মানুষজনের মনে, এক ধরনের অনীহা তৈরি হয়েছে। মানুষ এখন উন্মুখ হয়ে আছে, কাকে ভোট দেবেন এটা তাদের ব্যাপার, কিন্তু উন্মুখ হয়েছে সেন্টারে গিয়ে তারা ভোট দেবেন।
তারেক রহমান প্রায়ই বলেন যে এই সরকারকে কোনোভাবেই ব্যর্থ হতে দেওয়া যাবে না। আপনার কি মনে হয়?
প্রফেসর ইউনূস সাহেবের সরকার ব্যর্থ হলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে Bangladesh. যে মহান আকাঙ্ক্ষা নিয়ে ছাত্ররা উদ্যত রাইফেলের মুখে নিজের বুক পেতে দিয়েছিল, পৃথিবীর ইতিহাসে নেই। একটা সশস্ত্র গুন্ডা বাহিনী এবং ফেসিবাদের লালিত সশস্ত্র বাহিনীর সামনে নিরস্ত্রভাবে ছাত্র শ্রমিক জনতা যেভাবে বুক পেতে রক্তের স্রোত বন্যা বইয়ে দিয়েছে, পৃথিবীর ইতিহাসে নেই এই ধরনের বিপ্লব। 5ই আগস্ট যখন হাসিনার পতন হলো, হাসিনা চলে গেলেন, রাস্তায় রাস্তায় গ্রামে গঞ্জে অলিতে গলিতে কোটি কোটি মানুষ নেমে উৎসব করলেন। এরা কিন্তু বিএনপি জামাতের না, বিএনপি জামাতের তো বটেই, এরা Bangladesh এর সাধারণ মানুষ যারা কায়মনোবাক্যে সরকারের পতন চেয়েছিল, ধ্বংস চেয়েছিল। সুতরাং এই অন্তর্বর্তী সরকার তো প্রফেসর ইউনূস সরকার ব্যর্থ হওয়া মানে কিন্তু বিএনপি জামাত হেফাজত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন না। প্রফেসর ইউনূস সাহেবের সরকার ব্যর্থ হতে দেওয়া যাবে না, এটা দেশবাসীর প্রত্যাশা। ব্যর্থ হলে Bangladesh ই ক্ষতিগ্রস্ত হবে সবচেয়ে বেশি।